বইসা বইসা খাইলে নাকি রাজার গোলাও খালি হয়ে যায়। আর আমি তো মোবাইল নিয়ে টিপতেছি সেই 2টা থেকে, এখন বাজে 5টা, তো মোবাইলের চার্জ তো যাবেই। তো যাই হোক, চার্জ গেছে তো গেছে, কিন্তু আমার আর মন নাই যে আমার ভয়েস দিতে হবে ভিডিওতে। মাঝে মাঝে না এই ভয়েস দেওয়ার কারণে বড় ভিডিও আপলোড করা হয় না, আর এখন আমার বড় ভিডিওতেও না অ্যাড শো করে না। আপনাদের কার কার এমন হচ্ছে অবশ্যই আমার সাথে একটু আমার কমেন্ট একটু জানাবেন, আর কিভাবে সলভ করছেন এটাও একটু জানাবেন। তো আমি এটা নিয়ে অনেকটাই দুশ্চিন্তায় আছি যে অ্যাড শো না করলে তো আর এটা থেকে কোনো কাজ নাই। এমনিতেই রিলসে পলিসি ইস্যু দিয়ে রাখছে, তো এটার জন্য অনেকটা টেনশনে আছি, কারণ 2টা বছর ধরে কাজ করতেছি, হঠাৎ করে যদি এমন হয়। কালকে তো ভাবছিলাম যে পেজটাকে আর মনে হয় অ্যাক্টিভ রাখতে পারবো না, মানে যে একটা অবস্থা দেখতেছি। পরে আবার মন তো মানে না, বুঝছেন, যতবারই বলি যে না পেজ নিয়ে কোনো কিছু হবে না, ততবারই আমার এমন হয়, মানে আবার সেই মানে পেজের প্রতি একটা ভালোবাসা চলে আসে। তো আজকের এই ব্লগটি হচ্ছে দুপুর থেকে। মাছ নিয়ে আসছিলাম একটা, আমার ছেলের পছন্দ, অনেক বড় মাছ পছন্দ সবসময়। এবার সেটা পাঙ্গাস হোক, রুই হোক বা কাতল হোক, যেটাই হোক, বড় মাছ খুব পছন্দ করে ও। তো আমার জন্য আমি কিছুটা গুঁড়া মাছ, গুঁড়া মাছ বলতে ওই যে সেদিন মাছগুলো আপনাদের সাথে শেয়ার করছিলাম, সেই মাছগুলো নিয়ে নিছি। আর এখানে রুই মাছ যতটুকু আমার লাগে ততটুকু রেখে বাকিটা ফ্রিজে রেখে দেবো। আর রুই মাছে কিন্তু তেমন একটা আয় হয় না, এটা আমরা সবাই জানি। ভালো করে দুদিন যাবে আমার ঘরে আর কি। আর মাথাটা আমি সবসময় আলাদা রাখি, এটা আপনারাও জানেন যারা আমার ভিডিও দেখেন। আমি রুই মাছের মাথাটা ডাল দিয়ে রান্না করি, 2-3 পদের ডাল দিয়ে।
তো যাই হোক, এখানে যে মাছগুলো দেখতেছিলেন ওগুলা আমার খালা বলেছিল বরিশালা মাছ আর কি, আমি জানি না এটা কি মাছ। তো এখানে আমি করলা দিয়ে, টমেটো দিয়ে, কিছুটা পেঁয়াজ দিয়ে, তারপর আদা রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু দিয়ে হাতে মেখে নিব। আর হাতে এমনভাবে মাখাবো যাতে মানে তরকারি অর্ধেক হয়ে যায়। এটা মুরব্বীদের কথা, হাতে মাখালে নাকি তরকারি অর্ধেক হাতে মাখানোর সাথেই হয়ে যায়। আসলে আমি জানি না যুক্তিটা কতটুকু সত্যি। তো যাই হোক, আমি এটাকে হাতে মাখিয়ে নিতেছিলাম আর খুব তাড়াহুড়ো করে করতেছিলাম, কারণ আজকে অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে। এখন বাজে প্রায় 2টা, মানে এখনই 2টা বাজতেছে, কখন কি করবো আমি মানে একটু দৌড়ের উপরে ছিলাম। তাও ভাগ্য ভালো আমার বড় ছেলেটা স্কুলে গেছে, আর ছোট ছেলেটাকে নিয়ে আমি এত টেনশন করি না, ওরে তো ওই যে মাছ ভেজে ভাত দিয়ে দিব। তো এখানে আমি সব কিছু মিলিয়ে তেল দিয়ে পরবর্তীতে আবার একটু মেখে নিলাম, আর সামান্য পানি দিয়ে একবারে বসায় দিব মেখে চেখে। মাছগুলোকে আমি উপরে উঠিয়ে দিতেছি যেন মাছগুলো ভেঙে না যায়। এই বরিশালা মাছগুলো মানে এত স্বাদ লাগে, কি বলবো, বলার ভাষা নাই। আমার কাছে প্রচুর ভালো লাগে। আর আরেকটা কথা, অনেকে বলে আমার ভিডিওতে না আমি কণ্ঠটা খুব মানে আমার কণ্ঠটা খুব মোটা মোটা আসে, বাস্তবে কিন্তু তেমন না। আমার কণ্ঠ সবাই বাস্তবে শুনলে বলে অনেক সুন্দর, কিন্তু আমি ভিডিওতে আমার কণ্ঠটা এত বাজে কেন লাগে আমি নিজেও জানি না, আমি নিজেই শুনলে নিজেই হাসি। তো আপনারা একটু ম্যানেজ করে নেবেন ইনশাল্লাহ। আর তাছাড়া আমি ভয়েসে কোনো এডিট করি না, একদম সাদামাটা যেভাবে করি সেভাবেই দিয়ে দিই, কারণ কাজ করতে করতে এতটাই টায়ার্ড হয়ে যায়, আবার ভিডিও এডিট মিডিট ভয়েস দেওয়াটা একবারে মানে
মানে একটা ভেজালের মধ্যে হয়ে যায়, তাই আর ভয়েসটা আমি এডিট করি না, যতটুকু পারি ভিডিওটার ভিতরে ফোকাস করি। আমার ভয়েসটা ইগনোর করবেন পারলে, আর কিভাবে এডিট করতে পারি একটু সাজেশন দিবেন। আমার বড় ছেলে কিন্তু অনেকটাই সাজেস্ট করে, কিন্তু আমি ওই যে অলস অলস প্রকৃতির লোক। তো তরকারিটা যখন হয়ে আসছে, মানে একটা বলক দেওয়া হয়ে গেছে, তখন আমি পাশের চুলায় তরকারিটা ট্রান্সফার করছি। আর সকালবেলা আপনাদের ভাইয়াকে যে আলু ভর্তা, ডিম ভেজে তারপর ডাল রান্না করে খাওয়িয়ে বিদায় করেছি, সে ডালটা রয়ে গেছে, আলু নাই, আলু ভর্তা নাই আর কি, ডিম ভাজাও নাই, শুধু ডালটাই রয়ে গেছে। আর আমাদের ঘরে ডালটা লাগে, মাস্ট বি লাগবেই ডাল। তো সকালবেলা একবারে ডালটা বেশি করে রান্না করে ফেলছি, আর একটু ঘন ঘন হইলে বাপ ছেলে দুইজনেই অনেক পছন্দ করে। আর এখানে রুই মাছগুলোকে আমি একটু লবণ আর হলুদ দিয়ে মেখে নিচ্ছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি অফ ক্যামেরায়। আর সবগুলো মাছকে আমি ভালো করে লবণ দিয়ে আগে মেখে রেখে দেই কিছুক্ষণ, তারপরে ধুয়ে নিই। আর এখানে আবার পরিমাণ মতো তেল দিচ্ছি, কারণ এই যে তেলের কড়াই না, এটা মানে মাছ ভাজার কড়াই, তো তেল অবশিষ্ট থাকলে এখানেই থেকে যায়। আর বেশি না, 2 দিন পরেই আমি আবার তেল যদি থাকেও আমি মানে ফেলে আবার কড়াইটা ধুয়ে নিই। তো এই তো মাছগুলোকে ভেজে নিচ্ছিলাম। এখান থেকে একটা মাছ রেখে দেবো আমার ছোট ছেলের জন্য, কারণ ও তরকারি চাইতে মাছ ভাজাটা খুব বেশি পছন্দ করে। রাত্রে আমরা তরকারি দিয়েই খাই, কিন্তু দুপুরবেলা ওকে ভাজা মাছটা দেই, ওর অনেক পছন্দ। আমার বড় ছেলেটারও অনেক পছন্দ ভাজা মাছ, কিন্তু ভাজা মাছটা বেশি ওরে দেই না, সবসময় আমরা রান্নার মধ্যেই থাকি। তো আমাদের চারজন মানুষের জন্য দুই বেলা এনাফ, কারণ আমি এই মাছটা তো আমার মানে এত না, আমার গুঁড়া মাছটা যতটা পছন্দ। আর মাছটা ভাজা হয়ে যাওয়ার পর আমি নামিয়ে নিয়েছি। ভিডিওটা আমি একদম ছোট করতে চাইছিলাম, দুঃখিত, কিন্তু ভিডিওটা একদম ছোট হচ্ছিলই না, কারণ ভিডিওর ফুটেজগুলো অনেকগুলো ছিল, যার কারণে ভিডিওগুলো ছোট হচ্ছিল না। আর এই তো আমি এখানে কড়াইতে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম তেলটা গরম করে। আর যেহেতু নতুন কড়াই, তার কারণে নিচ দিয়ে একটু লেগে যাচ্ছিলো। আর আমি না একটা হরর মুভি দেখতেছিলাম, মুভিটার ভিতরে এত মনোযোগ ছিল, তো আমি সেই মুভিটা দেখতে দেখতে আমার পেঁয়াজটা সাইড দিয়ে কিছুটা লেগে গেছে। মানে আমার পাকের ঘরে থেকে আমার ঘরের ভেতরে চুলাটা একদম, টিভিটা একদম সরাসরি, তো তাই। আর এখানে আমি ডাটা, আলু আর টমেটো দিয়ে তরকারিটাকে কষায় নিচ্ছিলাম। আজকে রান্না করব হচ্ছে রুই মাছ দিয়ে, ডাটা দিয়ে, আলু দিয়ে। সবসময় তো ভুনা খাই, চাচ্ছিলাম একটু আলাদাভাবে, মানে একটু ঝোল ঝোল খাইতে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার মরিচের গুঁড়াটা কালারটা এত মারাত্মক যা বলার বাইরে, অনেক সময় রাগ হয়। তো রান্না করার পর আমি লাস্ট ফিনিশিং একটু জিরার গুঁড়া দিয়ে দিছি। আর এই তো গরম গরম ভাতের সাথে এই মাছ রান্নার, আমার ছেলে পুরো ফায়ার হয়ে গেছে মোবাইলের জন্য।